ঘটনা হয়েছে বন্ধুগণ, আমার সহজ সরল মনে একটা সহজ সরল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যদি কারো জানা থাকে অবশ্যই লিখে যাবেন। এই প্রশ্নটা ছোটবেলা থেকে আমার মনের ভিতরে নাড়াচাড়া নাড়াচাড়া দিতেছে, আজকে ভাবলাম প্রকাশ করেই ফেলি। এখন বন্ধুগণ শুনেন আমার প্রশ্নটা। প্রশ্নটা হইলো, জাতীয় মাছ ইলিশ না হয়ে জাতীয় মাছ পাঙ্গাস হইলো না কিসের জন্য? এই জাতীয় মাছ ইলিশের ভিতরে যে কত কাটা, এত কাটা বাঁচতে বাঁচতে হরান হয়ে যায়, ভাত খামো কখন? এখন আপনারাই বলেন, আপনারাও এই সমস্যায় পড়ছেন কিনা বলেন তো? এখন জাতীয় মাছ যদি পাঙ্গাস হইতো তাহলে পাঙ্গাসের ভিতরে কোনো কাটা ছিল না, খাইতে একদমই সহজ হইতো। এখন চলেন রেসিপিটার কথা বলি। আজ আমি রান্না করব আমার ঘরের জাতীয় মাছ পাঙ্গাস, একদমই অন্যরকম স্টাইলে, একদমই বেশি মজা করে রান্না করব। তো প্রথমে মাছটাকে লবণ দিয়ে একদম খাচ্চা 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 ধুইতে হবে। যখন ভালো করে ধোয়া হয়ে যাবে তখন একটা হাফ প্লেটে নিয়ে নেবো। হাফ প্লেটে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে সুন্দর করে এক সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা পাত্রে দিয়ে দেবো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে আস্তে আস্তে মাছগুলো। পাঙ্গাস মাছগুলো যখন চুলার ভিতরে দিয়ে দিবেন, চুলা থেকে যতটুকু পারেন দূরে থাকবেন। আর যদি তা না পারেন তাহলে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর যদি দুইটা থেকে একটাও না করেন তাহলে দেখবেন এরকম ভাবে ফুটবো, ফুটটা চেহারা মেহারা একবারে বসকে ফেলাইবো। মাছগুলো দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এক পাশ একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত লাল লাল হয়ে ভাজা হবে ততক্ষণ চুলার ধারে কাছে আসবেন না। যখন মাছগুলো এক পাশ ভাজা হয়ে যাবে তখন আবার উল্টাই দিয়ে আবারও দূরে চলে যাবেন। যখন এই পাশ ওই পাশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন। এখন এই মাছের স্বাদ বাড়ানোর জন্য চলেন আমরা একটা মশলা বেটে নিই। মাছগুলো এক সাইডে রেখে এখন এক শিলপাটায় নিয়ে নিলাম হচ্ছে জিরা আর নিয়ে নিলাম রাঁধুনি। রাঁধুনি এইভাবে করে হাতের ভিতরে ঢলা দিয়ে নিলে রাঁধুনি সুন্দর একটা সুঘ্রাণ বাইর হয়। জিরা আর রাঁধুনি এইভাবে একসাথে বেটে নিলে যেই রান্নার ভিতরে ব্যবহার করবেন ওই রান্নাটাই এত সুন্দর সুঘ্রাণ হয় আর এত ভালো লাগে খেতে, মনে হয় কি এইটার কারণে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। যাই হোক, জিরা আর রাঁধুনিটা সুন্দর করে বেটে নিলাম। বাটাবাটি হয়ে গেলে তার যেই পাত্রে মাছ বাছছি ওই পাত্রের ভিতরে আর কোনো তেল দিব না, ওই তেলের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজটা দিয়ে আর কোনো নাড়াচাড়া দিব না, একদম সমান করে দিব। পেঁয়াজটা আস্তে আস্তে রান্না হতে থাকবে। আর এদিক দিয়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। বললাম না আজকে এই রান্নাটা একদমই অন্যরকম ভাবে করব। প্রথমে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব ওই জিরা রাঁধুনি বাটা, তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে এখানে একটা টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে তারপরে দিয়ে দিব পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো, সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। এই রান্নাটা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। এই রান্নাটা যে কি মজা কি মজা বলে বোঝাতে পারবো না, আর এত ভালো লাগে। এটার অল্প একটু গ্রেভি দিয়ে প্লেট ভইরা ভইরা ভাত খাওয়া যায়। পানিটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে তারপরে এখানে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো সুন্দর করে দিয়ে তারপরে দিয়ে দিব উপর দিয়ে 2-3টা কাঁচামরিচ, 2টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত রান্নাটা একদমই হয়ে যায়, একদম ঝোলটা শুকিয়ে মাখামাখো হয়ে যায়। এরকমভাবে মাখো মাখোই থাকবে। এখন রান্নাটা একদমই হয়ে গেছে, এখন আর কোনো কাজ নাই। দিয়ে দিব ধনেপাতা কুচি। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে ওই রাঁধুনির যে সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়, ধনেপাতা না দিলেও চলবে। এখন রান্নাটা একদমই কমপ্লিট। এটা গরম ভাতের সাথে খেতে কি যে ভালো লাগে, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।